দেশের জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী কুদ্দুস বয়াতি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মজাদার পোস্টের মাধ্যমে ফ্যানদের নিজস্ব অনুভূতি শেয়ার করেছেন। আজ বাঁশ দিবস, যারা বাঁশ দিয়েছ এবং যারা বাঁশ নিয়েছ সবাইকে বাঁশ দিবসের শুভেচ্ছা লিখেছেন কুদ্দুস বয়াতি। এই দিন দিন না আরও দিন আছে গানটি দিয়ে তিনি বাংলাদেশের মানুষের কাছে ব্যাপক পরিচিতি অর্জন করেন। এরপর থেকে নানা সময়ে নানা কারণে আলোচনায় এসেছেন এই খ্যাতিমান শিল্পী। বর্তমানে গানের জগতে তার বিচরণ কমলেও সোশ্যাল মিডিয়ায় তিনি বেশ সক্রিয়। নিয়মিত কন্টেন্ট তৈরি করেন ইউটিউব চ্যানেলেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিভিন্ন প্রবাদ, উপদেশ ও মজার বিষয়গুলো শেয়ার করে থাকেন। এবার সেই ধারাবাহিকতায় তিনি বাঁশ দিবসকে উদযাপন করে শুভেচ্ছা জানালেন। কুদ্দুস বয়াতির এই মজার পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।